ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই এই যে এই যে একটা মেল, এই মেলটা এর আগেও আপনি দেখেছেন, এই মেলটা আপনি আগেও দেখেছেন।
হুম,
আরো যদি দু চার বছর পরেও যদি আসেন, একে আমি ঠিক এরকমই রাখবো, বেশি মোটাও করব না, বেশি রোগাও করব না, ঠিক এরকমই রাখবো। কেন বলেন তো? এই যে যে ছাগলগুলো দেখুন, এই যে প্রত্যেকটা ছাগল এরা প্রচুর পরিমাণে বাচ্চা, মানে দুটো করে বাচ্চা দেয়, আর দুধ সকালে দুধ দুইয়ে নিয়েছি, আবার দেখুন দুধ নেমে গেছে। এদের চেহারা কিন্তু এরকমই থাকবে, এদের চেহারা এরকমই থাকবে। এরা বাচ্চা যেরকম কোয়ালিটি দেবে, ভরপুর দুধ দেবে। এই দেখুন একটা ছাগল, এই যে সব মাগুলা দেখতে হবে, এই যে মাগুলাকে দেখুন, কোনো দানার সিন নেই কিন্তু মাগুলা দেখবেন।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা গোট ফার্মের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তা এখানে গ্রেজিং করার জায়গা আর ভিতরে ফার্মটা রয়েছে। তো আপনারা জানেন যে ছাগলের নিয়মিত গ্রেজিং করানো উচিত, যাতে ছাগলের যে নার্ভ নার্ভ সিস্টেমটা ভালো থাকে। তো আজকে আমরা চলে এসেছি এই ছাগল পালনের উপর একটা প্রতিবেদন তৈরি করতে নদিয়া জেলা তেহট্ট থানার অন্তর্গত সাধুবাজারে, এখানে S S K M goat farm, অর্থাৎ সুশান্ত দার গোট ফার্মে। তা দাদা, আপনারা জানেন যে দাদা অভিজ্ঞ চাষি, দীর্ঘদিন ধরে এই গোট সেক্টরের সঙ্গে জড়িত রয়েছে। তো কিছু ইনফরমেশন নেওয়ার জন্য আমি দাদার কাছে এসেছি। সেটা হচ্ছে কি, বর্তমান সময়ে দেখবেন যে খাসির মাংসের চাহিদা প্রচুর পরিমাণ রয়েছে এবং ছাগলের চাহিদাও রয়েছে, কিন্তু তারপরেও অনেকেই উদ্যোগ নিয়ে ফার্ম শুরু করছে, বাট দু বছর তিন বছর পরে আর ফার্মটা টিকাতে পারছে না। কি কি কারণে চাষিরা ফেলিওর হচ্ছে সেসব তথ্য আমরা জানবো। তাছাড়া আনুষঙ্গিক আরও তথ্যগুলো জানবো, যেমন আর যারা নতুনভাবে এই ফার্ম শুরু করবেন তারা কিভাবে শুরু করবেন, কোন ব্রিড নিয়ে শুরু করবেন, ছাগলের কি কি রোগ হতে পারে, তার জন্য কি কি মেডিসিন দরকার হতে পারে, কি কি খাওয়াবেন, কোন ঘাস ছাগলের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, হ্যাঁ, বা স্টল ফিডিংয়ে যদি আসেন তাহলে স্টল ফিডিংয়ে কী কী খাওয়াতে পারেন, এইরকম নানান রকম ইনফরমেশন নিয়ে আজকের এই প্রতিবেদন সাজিয়েছি। তা কথা না বাড়িয়ে চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। আর একটা রিকোয়েস্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে লিখবেন, আর আপনি নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন আজকের প্রতিবেদন শুরু করি। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, হ্যাঁ ভালো আছি।
দাদা ভালো আছেন তো? দাদা দীর্ঘদিন পর আপনার ফার্মে আসলাম, কিছু কিছু কারণে এসেছি, কিছু কিছু ইনফরমেশন নেওয়ার জন্য। যেহেতু আপনি একজন অভিজ্ঞ খামারি, তার জন্য আপনার কাছে এসেছি।
তো আপাতত আপনি ভালো আছেন তো?
হ্যাঁ দাদা ভালো আছে।
ফার্ম কেমন চলছে তাই বলুন।
হ্যাঁ ভালো চলছে।
ভালো চলছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা অন্যান্য কথা না বলে আমরা সরাসরি পয়েন্টে আসবো।
হ্যাঁ হ্যাঁ
যে দাদা একটা কারণে এসেছি, সেটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে বর্তমান সময়ে ছাগল পালনের করুণ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
ছাগলের চাহিদা রয়েছে, মাংসের চাহিদা রয়েছে, তারপরেও চাষিরা কেন ফার্মটাকে টিকাতে পারছে না?
কারণ কি দেখুন, ছাগল পালনটা এমন একটা ব্যাপার, মানে এই পালনে যে সমস্ত দাদাভাইরা আসছেন তারা কিন্তু বিছনায় শুয়ে শুয়ে ইউটিউব দেখছে। কথাটা বুঝেছেন? যে একটা নরম বিছনায় শুয়ে তারা ইউটিউব ভিডিও দেখছে, দেখার পরে একটা ভিডিওতে দেখাচ্ছে চল্লিশটা পঞ্চাশটা ছাগল আছে, সেই ছাগলগুলো হেলছে দুলছে খেলছে, তাই না? তারপরে কি ছাগলগুলো দেখার পরে কোটি কোটি টাকা ইনকাম। এবার যে ব্যক্তি দেখছে সে ব্যক্তি দেখছে তাই তো এত সুন্দর ছাগল। আর অ্যাকচুয়ালি কি বলুন তো, ছাগল কিন্তু একটা অবহেলার জিনিস। যখন সেটাকে ধরেন খাইয়ে দাইয়ে একটা সুন্দর কারুকার্য, মানে তার দেখার মতো একটা সিল্কি ভাব, তখন কিন্তু প্রত্যেকেরই ভালো লাগবে, তাই না? এবার ওই ভালো লাগাটা কি ব্রেন, ওই ভালো লাগাটা তখন কিন্তু ব্রেন ব্রেনে কিন্তু হিট করছে। কথাটা বুঝেছেন? এবার ওই ব্রেনটা তখন কি, তখন কিন্তু তার যে ভালো লাগার ব্যাপারটা তখন কিন্তু ধরে ফেলছে যে তাই তো এই ছাগল যদি আমিও পালন করি তাহলে কি হবে, ভবিষ্যতে আমারও এরকম একটা ফার্ম হবে, তারপরে কোটি কোটি টাকা আমি ইনকাম করতে পারবো। কথাটা বুঝতে পেরেছেন? কিন্তু এই যে যে ছাগলগুলো যে ব্যক্তি ভিডিওটা দেখাচ্ছে সে কিন্তু তার ফার্মের ভালো ভালো ছাগলগুলোই দেখাবে, পিছনের যে ছাগলগুলো আছে সেগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু দেখাবে না। হ্যাঁ, যাতে ভালো লাগে। এবার ভালো যে ব্যক্তি ভালো লেগে গেছে সে কি করবে, তখন কিন্তু তার পিছনের যে এই চল্লিশটা ছাগল ভালো আছে, হেলে দুলে খেলে বেড়াচ্ছে, কি কারণ, তার পিছনের ব্যাপারটা কিন্তু সে জানছে না, তাকে কিন্তু আড়াল করা হচ্ছে, ব্যাপারটা খুলে বলা হচ্ছে না। তখন সে কি করছে, তার কাছে হয়তো পয়সা আছে, তখন সে দুমদাম করে আবেগের বশে কিন্তু এবার যার ভিডিও দেখছে বা যে সমস্ত ট্রেডার্সের ভিডিও দেখছে তাদের কাছে কিন্তু চলে যাচ্ছে, তাই না? এবার যাওয়ার পরে কিন্তু এবার এইটা ভালো, ওইটা ভালো, ওইটা ভালো, এবার সে কিন্তু আবেগপ্রবণে কিন্তু করছে। করার পরে আসার পরে সেই ছাগলটা কতটা পরিমাণে খেতে পারে সেই নলেজটা তার কাছে নেই। ছাগলটা অসুস্থ হলে পরে যে প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেই নলেজটা কিন্তু তার কাছে নেই। কথাটা বুঝেছেন? এবার যে প্রাথমিক ট্রিটমেন্ট কি হয়, প্রাথমিক ট্রিটমেন্টে অনেক সময় আপনার একশোটা যদি ছাগল থাকে, আপনার যদি প্রাথমিক ট্রিটমেন্টটা যদি জানা থাকে, তাহলে কিন্তু দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকার মধ্যে কিন্তু সে সুস্থ করে ফেলতে পারবে ছাগলগুলোকে। এবার প্রাথমিক ট্রিটমেন্টটা নেই, এবার যে ব্যক্তির কাছ থেকে ছাগলটা কিনছে সেই দাদাভাই কিন্তু সে ট্রিটমেন্ট সম্পর্কে অকিবহল, সঠিক সে সেও জানে না, তার তো কর্ম ছাগল বেচো আর কেনো, একদিক দিয়ে বিক্রি হচ্ছে আরেক দিক দিয়ে কিনে ঢুকাচ্ছে, তাই না? আর একটা জায়গায় দীর্ঘদিন যখন বাইরের ছাগল আসছে বেরোচ্ছে, সেই জায়গাটা কিন্তু একটা পয়জন হয়ে যাচ্ছে, একটা রোগাক্রান্ত জায়গা। সপ্তাহে সপ্তাহে গাড়ি গাড়ি মাল ঢুকছে, কিন্তু কথাটা বুঝবেন কিন্তু। দেখবেন আমরা মানুষ যে বিছনায় ঘুমাই সপ্তাহে কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। তাহলে একটা ছাগলের ফার্মে কিন্তু কি করে সে সপ্তাহে সপ্তাহে সে একদিন দুদিন পর পর কিন্তু সেই জায়গাটা কিন্তু দূষণ মুক্ত করবে, তাই না? আজকে আমি দীর্ঘদিনের খামারি, কিন্তু আমি দীর্ঘদিনের খামারি হওয়া সত্ত্বেও তবুও দেখুন আজকে কিন্তু কর্মের ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু মর্নিং টাইমে ঝাড় দিতে পারিনি, কালকে রাত্রে সন্ধ্যার দিকে ঝাড় দিয়েছি। কথাটা বুঝেছেন? তাহলে আমি সপ্তাহে সপ্তাহে কি করে পরিষ্কার পরিচ্ছন্ন করব? এবার সেই ছাগলগুলো যখনই কিনে নিয়ে আসছে, নিয়ে আসার পরেই যে দাদাভাইয়ের কাছে যাচ্ছে, যাওয়ার পরে একদিন দুদিন তিন দিন পাঁচ দিনের পরেই কিন্তু সে যা তাই রোগাক্রান্ত ছাগল এই হচ্ছে ওই হচ্ছে, যে ট্রেডার্স তাকে হয়তো ফোন করছে, একবার দুবার ফোন করলো, তার মেমোরিতে যেটুকু না ট্রিটমেন্ট সম্পর্কে জ্ঞান আছে সেটুকু না সে বললো, তার মধ্যে যদি না সারে তারপরে আপনি ফোন করবেন, হয় ব্যস্ত, মোবাইলটা সুইচ অফ। এখন যে কিনছে সে কি করবে? তার কিন্তু আর কিন্তু কিছু করার থাকলো না, তাই না? তারপরে আবার কি, কারোর কাছে হয়তো দেখা গেল এক বিঘা কি দেড় বিঘা ঘাস আছে, তাই না, খাবার আছে, খাবার রেডি আছে। তারপরে কি করছে, ভাবছে যে আমি বিশটা ছাগল কিনবো, আমি বিশটা ছাগল কিনবো, তাহলে বিশটা ছাগল আমি যে কিনবো, আমার কাছে এক বিঘা ঘাস আছে, এক বিঘা ঘাস যখন রেডি থাকবে তখন দেখে মনে হবে প্রচুর পরিমাণে ঘাস, তাই তো? তাহলে কি করবে সে, যখনই বিশটা ছাগল কিনবে, কেনার পরে কিন্তু প্রথম দিনে সে যখন কাটতে যাবে হয়তো পাঁচ বোঝা ছ বোঝা কাটলো, তাহলে পাঁচ বোঝা ছ বোঝা যখনই কাটলো কিন্তু তার দু কাটা জমি কিন্তু শেষ। তাহলে এক বিঘা জমি আছে মানে কুড়ি কাটা, দু বিঘা শেষ। হ্যাঁ, তাহলে দু কাটা জমি শেষ, তাই না? তাহলে একদিনে দু কাটা শেষ হয়ে গেল, তাহলে আর ন দিন, তাহলে দশ দিনে কিন্তু আমার শেষ, তাহলে এক মাস, তাহলে আর কুড়ি দিন আমি কি খাওয়াবো, তাই না? আর কুড়ি দিন, আজকে যে ঘাসটা, যে জমিতে আমি ঘাসটা কাটবো সেই ঘাসটা কিন্তু সেই জমির থেকে তারপরের দিন আমি কাটতে পারবো না, তাকে হওয়ার টাইম দিতে হবে, তাই না? এক মাস হোক দেড় মাস হোক তাকে টাইম দিতে হবে। তাহলে এই কয়দিন আমি কি খাওয়াবো? তখন কিন্তু তার একটা খাবারের সংকট পড়ে যাচ্ছে। আর যখনই খাবারের সংকট পড়ে যাচ্ছে তখন সে কি করছে, মার্কেট থেকে কিন্তু তখন সে দানা খাবার কেনার চেষ্টা করছে, তাই না? কিনে নিয়ে আসছে। আর মার্কেট থেকে যে দানা খাবারটা যে ছাগলকে সুস্থ রাখার জন্য নিয়ে আসা হচ্ছে, সেই দানা খাবারগুলোর ভেতরে কিন্তু দেখুন যে সঠিক পরিমাণে যে হান্ড্রেডে হান্ড্রেড যে সঠিক সেই দানাটা কিন্তু পাচ্ছে না। প্রত্যেকে কিন্তু দুটো পয়সা লাভের জন্য, আর বিশেষ করে সবথেকে ভারতবর্ষে বিশেষ করে সব ব্যবসার মধ্যে থেকে ভেজাল হচ্ছে পশুর খাবারে। পশুর খাবারে হচ্ছে প্রচুর পরিমাণে ভেজাল, বুঝতে পেরেছেন? এবার যে সেই ভেজাল খাবার যখনই খাচ্ছে, একে তো ছাগল অসুস্থ, একে তো ছাগলগুলো অসুস্থ, যখনই সে ভেজাল খাবারটা খাচ্ছে, খাওয়ার পরে আরও অসুস্থ হয়ে যাচ্ছে, আরও পাতলা পায়খানা শুরু হয়ে যাচ্ছে। এবার দীর্ঘদিন পাতলা পায়খানাটা হওয়ার কারণে তার ভেতরে যে ইমিউনিটি পাওয়ার, যে ডিহাইড্রেশন, আস্তে আস্তে ছাগলটা কিন্তু নিস্তেজ হয়ে যাচ্ছে। তখন সেই দাদাভাই কি করবে, তাই না? সে যদি কুড়ি হাজার টাকা কি দশ হাজার টাকা দিয়ে ছাগলটা কিনে নিয়ে আসছে, বারোশো তেরোশো পনেরোশো করে সে মানে ছেড়ে দিতে পারলে সে তখন কিন্তু বাঁচে। চোখের সামনে একটা দুটো করে মরে যাচ্ছে, তখন সে কি করবে? বাধ্যতামূলকভাবে কিন্তু সে যেরকম আবেগপ্রবণভাবে ঝড়ের মতো এসেছিল, ঠিক সেরকম ঝড়ের মতো সে ছেড়ে দিতে পারলে বাঁচে।
আচ্ছা, তার অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে ছাগলের মর্টালিটি উল্টো পাল্টা জায়গা থেকে ছাগল কেনার জন্য মর্টালিটির কারণে এবং হচ্ছে ফুড পয়জনিং প্লাস ঘাসের অপর্যাপ্ততা।
হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশোটা খামারির মধ্যে, একশোটা খামারির মধ্যে আমি বলবো নিরানব্বইটা খামারি, একশোটা বলাই সঠিক, নিরানব্বইটা খামারি সঠিকভাবে কিন্তু খাবারের যোগান দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
অথচ তার ফার্মে কিন্তু গুনতিতে ছাগল চল্লিশটা পঞ্চাশটা করে ছাগল আছে, বুঝতে পেরেছেন?
হুম হুম
কারণ আগে বুঝতে হবে যে একটা ছাগল কতটা পরিমাণে খাবার খায়, কয় কিলো খাবার খায়, বুঝ একটা সিস্টেম যে আমি ছাগলটা রাত্রে কোথায় রাখবো, আমি রাত্রে কোথায় রাখবো, দিনে কোথায় রাখবো, যে পরিবেশ ব্যবস্থা সঠিকভাবে দেওয়াটাই টাফ ব্যাপার।
হুম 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 আচ্ছা
আরো আনুষঙ্গিক অনেক ব্যাপার থাকে। যখন একটা অসুস্থ ছাগল হবে, আপনি দেখবেন যে ছাগলের ঘরগুলো যখন করবে, যে একটা বৈজ্ঞানিক পদ্ধতি, যে একটা বৈজ্ঞানিক পদ্ধতি, সেই পদ্ধতি মেনটেনেন্স করে কিন্তু হয় না। কারণ কি, ছাগলটা একটা নিম্ন চোখে দেখা হয়, নিম্ন চোখে দেখা হয় ছাগলটাকে, আমাদের প্রতিবেশী কিন্তু এখন নিম্ন চোখে দেখে, বুঝতে পেরেছেন? সেই ছাগলটা যে এত পরিমাণের একটা রুজি রোজগারের রাস্তা, বা এর ভেতরে হিউজ পরিমাণে পয়সা আছে, শুধু আমরা কানে শুনেছি, চোখে কজন দেখেছে, তাই না? এর জন্য সিস্টেম অনুযায়ী আপনাকে করতে হবে, শুরুতে করতে হবে, অল্পর মধ্যে করতে হবে, গুছিয়ে করতে হবে।
আচ্ছা
আর এই শুরুটা যদি আপনি যদি সিস্টেমটাকে ঠিকঠাক গুছিয়ে করতে পারেন, এই লাইন থেকে আপনি কখনো ছিটকে যেতে পারবেন না।
আচ্ছা। তাহলে দাদা আমার একটা কয়েকটা প্রশ্ন এবার থাকে, যারা নতুন ফার্ম শুরু করে, আমরা তো বুঝলাম যে কি কারণে ফার্ম মানে ফার্মাররা অসফল হচ্ছে, সফল হতে পারছে না, সেগুলো জানলাম। একটা হচ্ছে মর্টালিটি, আর হচ্ছে খাবারের পর্যাপ্ত যোগান না দিতে পারে, তাই না, এবং কিছু রোগ ব্যাধির কারণে, কারণ রোগ ব্যাধির কারণে তো মর্টালিটিটা আসছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তার জন্য আপনার ফিড ম্যানেজমেন্ট এবং বায়োসিকিউরিটি এবং মেডিসিন ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে।
হুম হুম রাখতে হবে।
আচ্ছা, এবার আমরা আসি যে যারা নতুনভাবে ভাবছে যে আমি ছাগল পালন থেকেই আমি ডেভেলপ করব, তারা মোটামুটি কিভাবে শুরু করবে এবং কি কি লক্ষ্য রাখবে?
হুম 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 প্রথমত দেখুন, যদি আপনি এই ছাগল পালন থেকে এই ছাগল পালন থেকে শুধু কানে শুনে গেছেন যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম, শুধু শুনে গেছেন কিন্তু ভিডিওতে দেখে গেছেন, বাস্তবে কিন্তু একজনকে হাতিয়ে দেখতে পাচ্ছেন না। আর আমি যেভাবে বলবো, যদি আপনি পাঁচ লাখ টাকা এই লাইনে যদি ইনভেস্ট করেন, আপনি লাখ কেন, আপনি কোটি ছাড়িয়ে যাবেন। বুঝতে পেরেছেন? আপনি পাঁচ লাখ টাকা নিয়ে আপনাকে এই লাইনে নামতে হবে, তার ভেতরে আপনাকে দু লাখ টাকা ইনভেস্ট করতে হবে, তিন লাখ টাকা আপনার হাতে রেখে দিতে হবে। কথাটা বুঝেছেন? আপনাকে অ্যাট ফার্স্ট শুরুতেই আপনাকে ঘাসের জমি দু থেকে আড়াই তিন বিঘা আপনাকে জমিতে, যদি আপনার জমি থাকে, দু থেকে তিন বিঘা জমিতে ভরপুর আপনাকে ঘাস লাগাতে হবে। বিভিন্ন প্রজাতির আপনাকে ঘাসের যোগান আপনাকে রাখতে হবে। ঘাসের যোগ, আপনি কিন্তু ছাগল তুলছেন না, আপনি কিন্তু ঘাস রেডি করলেন। আপনি যখনই ঘাস রেডি করলেন, ঘাস আপনার রেডি হয়ে গেল, আপনি তখনও ছাগল কিনবেন না, দুম করে আপনাকে একটা গরু নিতে হবে, একটা গরু নিতে হবে, তার সঙ্গে দুটো ভেড়া নিতে হবে, তার সঙ্গে দুটো ভেড়া নিতে হবে। ভেড়া নেওয়ার পরেই যখন আপনার একবার ঘাসের কাটিংটা শেষ হয়ে গেল, তারপরেই আপনি ছাগল তুলুন, তারপরেই আপনি ছাগল তুলুন। আপনি কটা তুলবেন? দশটা। দশটা তুললেন, আর দুটো আপনাকে পাঠা রাখতে হবে, এইটা নিয়ে আপনাকে পড়ে থাকতে হবে, তবেই কিন্তু আপনি আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। যেমন ধরেন এই যে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই এই যে এই যে একটা মেল, এই মেলটা এর আগেও আপনি দেখেছেন, এই মেলটা আপনি আগেও দেখেছেন। আর যদি দু চার বছর পরেও যদি আসেন, একে আমি ঠিক এরকমই রাখবো, বেশি মোটাও করব না, বেশি রোগাও করব না, ঠিক এরকমই রাখবো। কেন বলেন তো? এই যে যে ছাগলগুলো দেখুন, এই যে প্রত্যেকটা ছাগল, এরা প্রচুর পরিমাণে বাচ্চা, মানে দুটো করে বাচ্চা দেয়, আর দুধ সকালে দুধ দুইয়ে নিয়েছি, আবার দেখুন দুধ নেমে গেছে। এদের চেহারা কিন্তু এরকমই থাকবে, এদের চেহারা এরকমই থাকবে। এরা বাচ্চা যেরকম কোয়ালিটি দেবে, ভরপুর দুধ দেবে। এই দেখুন একটা ছাগল, এই যে সব মাগুলা দেখতে হবে, এই যে মাগুলাকে দেখুন, কোনো দানার সিন নেই কিন্তু। মাগুলা দেখবেন, এ কিন্তু সাড়ে তিন মাসের গাভিন, এর কিন্তু দুধ শুকিয়ে গেছে। এই দেখুন একটা মা, মাগুলা দেখবেন, ওখানে বসুন, শুধু মাগুলাকে দেখবেন, বুঝতে পেরেছেন? এই ধরনের মা আপনাকে দশটা সিলেক্ট করতে হবে, যে সব সময় যে আপনার মোটা, যে প্রচুর শরীরে মাংস, ওরকম মা না। এই দেখুন একটা মা, এর লেন্থ খানা দেখুন, এর লেন্থ খানা দেখুন, এ যেরকম দুধ দেবে, এ যেরকম দুধ দেবে, বাচ্চার কোয়ালিটি দেবে, কিন্তু এর বডির স্ট্রাকচার এরকমই থেকে যাবে। এই যে মাটা একবার বাচ্চা দিয়েছে, আপনি এদিকে আসুন, এই যে মাটা দেখুন, এ একবার বাচ্চা দিয়েছে, দুটো বাচ্চা দিয়েছে। দুধের কোয়ালিটি দেখুন, সকালে দোয়ানো হয়েছে, আবার বিকালে দোয়াবো। এই ধরনের আপনাকে দশটা মা নিতে হবে, বুঝতে পেরেছেন?
কি জাতের নিতে হবে?
এগুলো ক্রসবিট, আমাদের দেশের ক্রসবিট।
আচ্ছা, কি কি করে, মানে কিসের কিসের ক্রস?
আপনার তোতাপুরি, শিরোহী, আমার কাছে তো বিভিন্ন ধরনের পাঠা থাকে, আপনি দেখেছেন, এর আগেও এসে দেখেছেন কোটা, তোতাপুরি, মেয়তি তোতা, গুজরি, বিভিন্ন ধরনের মেল থাকে।
হুম,
এই যে একটা মেল, এক এক সময় বুঝে বুঝে, এটা আজমিরি, আজমিরি, এটা মেয়তি তোতা।
এটা কিসের মানে? আজমিরি। আর ওইটা ওই ওখানে?
ওটো দেখো কত আরামে আছে।
আচ্ছা, এইরকম একটা পাঠার এখন কয় দাঁতে এটা?
এ ছয় দাঁত, এই দেখুন।
এরকম একটা দাম কেমন আছে বর্তমানে মার্কেটে?
এই যে অ্যাকচুয়ালি কি এ পাঠাটা আমি বিক্রি করব না, তবুও এই ধরনের পাঠা আপনার ধরেন ওই বাইশ হাজার পঁচিশ হাজার এরকম দাম হবে।
হুম, আর এটা কয় দাঁতে?
হ্যাঁ, ওটা এই আট দাঁত করলো।
আট দাঁত ফুল। এইটা এর কত দাম হতে পারে মার্কেটে এখন?
হ্যাঁ, আট দাঁত। এ দাদা বিক্রি আমি এটা করবো না।
যাই হোক, কেমন অন্য জায়গায় কেমন হতে পারে?
হ্যাঁ, এখন এই এই ধরনের পাঠা ওই রকম তিরিশ পঁয়ত্রিশ। অ্যাকচুয়ালি কি বলুন তো, শুধু পাঠা, পাঠা এমন একটা জিনিস, সব পাঠা কিন্তু কোয়ালিটি দিতে পারবে না।
হুম হুম
শুধু নামে পাঠা হলে হবে না, কাজে পাঠা দেখাতে হবে।
একদম।
এ দেখে মনে হচ্ছে না কি সুন্দর একটা শান্ত, যখন ছাগল ডাকবে তখন আপনি এখানে টিকতে পারবেন না এদের হুঙ্কারে, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম। আচ্ছা, তো দাদা আমি একটা কথা বলবো যে ছাগল কত বছর বয়সে প্রথম হিটে আসে?
হুম,
ক মাস বয়সে?
ছাগল দেখুন, এগুলো ব্লাড লাইনের উপরে, যদি আপনি ব্লাড লাইন ঠিকঠাক রাখতে পারেন।
হুম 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 হুম
এমন ছাগল আছে আমি মানে প্র্যাকটিক্যালে পেয়েছি, সাত মাসে সে হিট চলে এসছে, সাত মাসে চলে এসছে, ছ মাসে চলে আসছে।
হুম হুম হুম
এমন ছাগল আছে সে দেখা গেল দু বছর হয়ে গেছে, তবুও কিন্তু তার হিট আসেনি।
হুম হুম।